নমস্কার বন্ধুরা, এমন কিছু কিছু কথা আছে যার মানে আমরা জানি না। এই যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থ কী, যেমন হরি শব্দের অর্থ কী ও নমস্কার শব্দের অর্থ কী। আমরা অনেকেই আছি যেই তিনটি কথা ব্যবহার প্রতিদিন করি, কিন্তু এদের প্রকৃত অর্থ আমরা জানি না। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা জানব হরি শব্দের অর্থ কী। হরিবল কীর্তন অনুষ্ঠানে জীবনকালে মরণকালে শ্মশানঘাটে কেন উচ্চারণ করা হয়? হরি বলতে বোঝায় যিনি হরণ করেন। আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহাদুঃখ যিনি চিরতরে হরণ করেন, সচ্চিদানন্দময় পরম গতি দান করেন, তিনিই হরি। কলিযুগে অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন সর্বদাই হরিনাম কীর্তন করতে হবে, কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনেই কলিযুগের বদ্ধজীবের একমাত্র ধর্ম, একমাত্র উদ্ধারের পথ। হরিনামই শান্তির পথ। এই মনুষ্য জীবন হরিভজনের জন্যই নির্ধারিত হয়েছে। এই মনুষ্য দেহটি সকল ফলের মূল, অতএব আদ্য সুলভ ও সুদুর্লভ। এটি পটুতুর নৌকা, শ্রীগুরুই এর কর্ণধার। কিন্তু দুর্ভাগ্যবশত জড়জাগতিক বিষয়ে মোহাচ্ছন্ন মানুষ হরিনাম কীর্তনের ব্যাপারে আগ্রহী নয়। সে সারা জীবন নানা রকম পরিকল্পনায় কাটিয়ে দেয়। বার্ধক্য হতাশাগ্রস্ত অবস্থায় এই সংসারকে সম্পূর্ণ অসার মনে করেন। হয়তো ভগবানের কথা স্মরণই করতে মনেই থাকে না। মরণকালে অহংকারী দাম্ভিক ব্যক্তিও হরিরাম স্মরণ করে থাকে। যখন লোক সব দাহ করতে শ্মশানে যায়, তারা বলহরি হরিবল রব করে, কারণ তখন সবার স্মরণীয় যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটি যে কোনো মুহূর্তে পুড়ে ছাই হয়ে যাবে। যদি জীবন সার্থক করতে হয় তবে জীবনকালে হরিনাম সংকীর্তন করা উচিত। এই জন্মমৃত্যুর দুঃখময় ভবচক্র থেকে চিরতরে উত্তীর্ণ হতে হলে হরিনাম কীর্তনে সদাযুক্ত থাকা উচিত। এবার আসি হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র তো আমরা সকলেই জানি, কিন্তু এর প্রকৃত অর্থ আমরা অনেকেই জানি না। চলুন তাহলে প্রকৃত অর্থ জেনে নেওয়া যাক। হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে এক হরে, দুই কৃষ্ণ ও তিন রাম। এক হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যার দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষই, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন না। দুই, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষ শ্রীকৃষ্ণকে, অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনিই সর্বপ্রথম এবং সর্বাধিরূপ। তিনিই সবকিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। তিন নম্বর রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময় জগতের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণনাম ব্যতীত জীব কখনোই ভগবদ্ধাম লাভ করতে পারে না। শিশু মাতৃদের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজেই আসুন আমরা সবাই মিলে আরেকবার এই মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার জেনে নেওয়া যাক শেষ তিন নম্বর প্রশ্ন, নমস্কার শব্দের অর্থ কি? নমস্কার করার অর্থ হল তাকে সম্মান জানানো ও অভিবাদন জানানো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। নমস্কার শব্দটি নমহা থেকে এসেছে, যার অর্থ আমি যা ভেবেছিলাম বা ত্যাগ করা। তাই যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার করি, তখন এর অর্থ হল আমরা আমাদের অহংকার এবং নিজের প্রতি মালিকানা ত্যাগ করে তার কাছে আত্মসমর্পণ করি। অন্যভাবে নমস্কার করা একটি আনুষ্ঠানিক অভিবাদন যা সম্মান এবং ভালোবাসার প্রকাশ। বন্ধুরা, যদি রাধামাধবের পরম ভক্ত হন, তাহলে এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।